আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ফ্রান্স বাংলা লাইভ চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সবার সাথে। তো ভিডিওর থাম্বনেইল, টাইটেল দেখে বুঝে গিয়েছেন এতক্ষণে যে ভিডিওটা কী সম্পর্কে হতে যাচ্ছে। আমরা একটি দ্বীপে ঘুরতে গিয়েছিলাম কিছুদিন আগে, সেই ভিডিওটারই মানে দ্বীপে মূলত ঘুরতে যাওয়া না, মূলত আমাদের বোটে ওঠা, বোটে ঘোরা। তো বোটের যে অভিজ্ঞতাটা সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসছি আজকে। তো আজকের ভিডিওটা জুড়ে সম্পূর্ণই থাকছে নতুন কিছু, নতুন জায়গা, তারপর হচ্ছে সুন্দর সমুদ্র ভ্রমণ, সব কিছু অবশ্যই আমাদের সাথে থাকতে হবে, তাহলে সুন্দর ভিডিওটা উপভোগ করতে পারবেন। তো তার সাথে থাকছে আরও নতুন কিছু। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা এখানে লাইনে দাঁড়িয়ে আছি, আগে টিকিট কেনা হয়েছে, তারপর এখানে আমরা লাইনে দাঁড়িয়ে আছি। আর আমি আশেপাশে সুন্দর ভিউগুলো একটু রেকর্ড করে নিলাম সাথে। আর এরপরই হচ্ছে আমার ছেলে খুবই অস্থির যে সে কখন বোটে উঠবে, কখন বোটে উঠবে। কয়েকবার অলরেডি কান্না করা শেষ হয়ে গেছে যে আমি সবাই চলে যাচ্ছে কিন্তু আমরা কেন বোটে উঠতে পারতেছি না। তো এই যে এখন আমাদের বোটে আমরা এখন উঠবো। তো দেখতেই পাচ্ছেন সে আগে চলে যাচ্ছে একদম পাপার সাথে, আর আমরা আরও আছে বাঙালি ফ্যামিলি, আমার বোনরা আছে। তো আমরা সবাই মিলে এই যে উঠতেছি এখন বোটে উঠে। আমরা যেহেতু গরম ছিল অনেক বেশি, তো আমরা পানি, বিভিন্ন কোল্ড ড্রিঙ্কস, তারপর আইস বক্স নিয়ে নিছি। আর জানি না সেখানে ফার্স্ট টাইম আমরা যাচ্ছি, সেখানে কীরকম হবে কি, এই জন্য আমরা বাচ্চার ট্রলিটাও নেই নাই। আর এই যে এখন দেখতে পাচ্ছেন যে একটা কেক, এটা হচ্ছে আমার একটা বোনের অ্যানিভার্সারি, তো ওর জন্য মানে কেকটা আনা হয়েছে। তো আজকে ওরা সেলিব্রেট করবে বোটে, ওর শখ ছিল বোটে বসে সেলিব্রেট করবে, এই জন্য আমরা সবাইও আগ্রহী ছিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন একটা ডায়মন্ডের রিং পরায় দিচ্ছে ওর হাজব্যান্ড। হ্যাপি অ্যানিভার্সারি, অনেক শুভকামনা রইল তোমাদের জন্য। আর এরকম শত বছর তোমরা একসাথে থাকো, সেই কামনাই রইল। তো এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর ঢেউ, আমি আবার একটু ঢেউটা ভিউ মানে আমার ক্যামেরায় রেকর্ড করে নিলাম। তো এত সুন্দর লাগতেছিল, মানে সমুদ্রের মানে কালারটা আসলেই এরকম, এত সুন্দর কালারটা, মনে হয় মানে মিনারেল ওয়াটারের মতো।
জি মা,
খালামণির কথা পারিনি, আঙ্কেলের কথা পারিনি না।
এনে যে কয়জন আছে আমি একাই মনে হয় জানি, আর সালাউদ্দিন ভাই।
কেন হেলাল ভাই, নাজুর ভাই এরা তো জানে।
আমি তো সাঁতার পারি,
নুজাইদের আম্মা বলতে পারে।
না, আপু পারে না।
আপু পারে না।
তোমার আম্মু পায় না? হ্যাঁ, কি কেন?
তো আমরা দ্বীপের কাছাকাছি চলে আসছি। এখন আমরা মানে বোটটা ঘাটে গেলে আমরা নামবো, তারপরে আমরা একটা ইসে উঠবো, একটা খোলা বাসের মতোই আর কি।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. Maybe someday you'll have it Your way. Maybe someday it'll all work out. Maybe someday you'll have it your way. Maybe someday it'll all work out. Until then, nope, a nope, a nope, a nope, definitely nope, a nope, nope, a nope. Probably never, ever, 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 ever gonna happen. Oh no.
এই জার্নিটা এত মজার ছিল, কি বলবো। একদম সমুদ্রের সাইডে সাইডে একটা পাহাড়, পাহাড়ের উপর দিয়ে আমরা এই মানে ট্যুরিস্ট বাসটায় করে ঘুরতেছিলাম আর সমুদ্র দেখতেছিলাম। এত মজা লাগতেছিল, মানে এক পাশে সমুদ্র আরেক পাশে পাহাড়, এত সুন্দর লাগতেছিল, মানে বলে বোঝানো যাবে না, এত সুন্দর লাগতেছিল। তারপর আকাশটা মানে ওয়েদারটা এত সুন্দর ছিল। আর এই যে খালি জায়গাটা দেখা যাচ্ছে এখানে, মানে একটু ভিতর দিকে চলে আসছে সমুদ্রের এটা, এইখানে সবাই গোসল করে। তারপর এখানে মানে সব কিছু ব্যবস্থা আছে, গোসল করে উঠে যেত লবণাক্ত পানি, তারপর আবার ফ্রেশ হওয়ার জন্য মানে আলাদা শাওয়ারের ব্যবস্থা আছে, সব কিছু আছে এখানে। তো আমরা চলে আসছি একদম কাছাকাছি। এখানে আমরা সারাদিন ছিলাম, আনন্দ ফুর্তি করছি, বাচ্চারা গোসল করছে। তারপর আস্তে ধীরে আমরা মানে এখান থেকে ব্যাক করছি, আমাদের সাথে খাবার নিয়ে আসছি, সেগুলো আমরা খাওয়া দাওয়া করছি। তো খুবই সুন্দর ছিল এখানের মোমেন্টটা, কি বলবো, খুবই সুন্দর ছিল। আর যে দেখতে পাচ্ছেন ভিউটা কত সুন্দর, একদিকে পাহাড় আর একদিকে সমুদ্র, মানে খুবই সুন্দর লাগতেছিল। আর সামনাসামনি দেখলে না আরও বেশি ভালো লাগে, এত সুন্দর ছিল সব দিকটা। আর আমি মানে ক্যামেরা তো এদিক করতেছিলাম, পিছন সাইডটা আরও বেশি সুন্দর ছিল, পাহাড়ের ওই সাইডটা পুরানো পুরানো অনেকগুলাই মানে ছিল। আর এখন আমরা চলে আসছি বোটে, সারাদিন ঘোরাঘুরি করে তারপর সন্ধ্যা হয়ে গেছে। লম্বা টাইম আমরা অপেক্ষা করছি বোটে ওঠার জন্য, মানে উঠতেই পারতেছিলাম না, এত লম্বা লাইন ছিল। তারপর এসে উঠলাম অবশেষে। আমরা একদম তাড়াহুড়ো করে ছাদে চলে আসছি যেন একটু ভিডিও করতে পারি, সুন্দর ভিউ দেখতে পারি এই জন্য। আর এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে রাতের বেলা, মানে মনে চায় যে একদম সমুদ্রের দিকে তাকায়া থাকি, এত সুন্দর লাগতেছিল চতুর্দিকে। আর দূরে আলোগুলো, আর আমার মনে হচ্ছিল যে ঢাকা থেকে আমাদের গ্রামের বাড়িতে যাইতে এরকম রাতের বেলা এরকম নদীর দুই সাইডে আলো দেখা যায়, আমি ওই ফিলটা পাচ্ছিলাম, মনে হচ্ছিল যে আমি দেশে আছি, এত মানে ভালো লাগতেছিল আমার। আর এই যে মানে বোটটা ছোট একটা বোট, কিন্তু মোটামুটি ঠাসা মানুষ ছিল আর সবাই খুব আনন্দ করতেছিল। আর এই যে দেখেন আমরা চলে আসছি, কথা বলতে বলতে একদম মানে আমাদের শহরে। এটা যেহেতু অন্য একটা দ্বীপে ছিল, আর এটা হচ্ছে মানে রাজবাড়ির মতো লাগে, কিন্তু এটা রাজবাড়ি না, এটা হচ্ছে Marseille ইউনিভার্সিটি। আর এই যে আমরা একদম কাছাকাছি চলে আসছি। এখন আমার ছেলে তো সারাক্ষণ কান্না করতেছিল আসার সময়, মানে ওর অন্ধকারে ভালো লাগতেছিল না। আর বড়জন এনজয় করতেছিল, মানে বোটের মধ্যে সবাই হাততালি দিতেছিল, চিৎকার করতেছিল, খুব মজা করতেছিল। আর আমরাও মানে খুবই মজা পাইছি। আর বড় আপু ছিল নিচে, সে উঠতে পারে নাই, তার ছোট বাবু ছিল বাতাস, আর তার ট্রলি ট্রলি ছিল, স্ট্রলার ছিল, সে উঠতে পারে নাই। আমরা সবাই উপরে উঠে গেছি, আর আপু ভাইয়ারা তারা নিচেই ছিল। এই যে, আর সম্পূর্ণ ভিডিওটা দেখলেন, কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।